একটা দুঃখের বিষয় হলো, আমার সৌদির মেয়েরা কিন্তু এইসব কোনো কাজ করে না, আর এইসব কোনো কোনটা রাখি আমি গুছায় রাখি, নিজের এক হাতে কোনো কোনটা রাখা লাগে এটাও তারা বলে গেছে। কোনো কিছু রাখতে গেলে সবাই বলে মর্জিনাকে জিজ্ঞেস করো, তারা নিজের থেকে কিন্তু কিছু পারে।
আসসালামু আলাইকুম প্রবাসী আপুরা, কেমন আছো? সবাইকে জানাই আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আজকে ঈদের দিন, তো দেখতে পারছো আমার মতন কেরা ছাগল কোবাইয়া টোবাই আবার পাকের ঘর সামলাইছো, কমেন্ট করে জানাইবা। আসলে কেউ তো আমার কমেন্ট করতে চায় না, তারপরেও বলি। তো কাজ করি আর কথা বলি, কথা বলি আর কাজ করি। যেহেতু ঈদের দিন অনেক কাজের চাপ, অনেক কাজের চাপ, কাজের চাপ। একদিকে ছাগল কোবানি, আরেকদিকে পাকের ঘর সামলানি। হায় রে কাজ, কাজের শেষ নাই। তো সবাই কেমন আছো? কে কোথা থেকে, মানে কে কোথা থেকে কি হয় ঈদ করছো, সবাই কেমন আছো? সবার বাড়ির সবাই কেমন আছে? তো আমি অন্য অন্য বছরের চাইতে আজকে ঈদের দিন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও সতেরো বছরের মধ্যে, সতেরো বছর চলার মধ্যে আরেকটা ঈদ আমার কাটতে গেল, কোরবানির ঈদ। জানি না আল্লাহ কবে দেশে নিব, তো হয়তো বা ঈদের পর আমি চলেও যেতে পারি, বেশি সম্ভাবনা। তাই ঈদ তো চলে গেল, মানে পরে পুরাপুরি শিওর না, মানে একটু কথা কাটাকাটি হয়েছিল। তা আমি বলছি আমার টিকিট দিয়ে দেশে চলে যাবো। তো আমি কপিলের পোলাই কয় যে পাসপোর্ট আইনা দাও, দেশে পাঠাই দেই। তা আমি সাথে সাথে লগে লগে পাসপোর্ট দিয়ে দিছি যে দেশে পাঠাই দাও, সমস্যা নেই। কইছে ঈদের পরে টিকিট দেবো, কারণ ওরা তো অনেকবার এরকমই কইছে ঈদের পরে টিকিট দেবো, এ মানে দেশে চলে যাবো টিকিট দেবো, এই সেই মেলা কিছু কইছে। তো পাঠাই নাই আর কি, বা পাঠাই পাঠাবো কি পাঠাবো এটাও জানি না। পাঠাইলে তো আলহামদুলিল্লাহ একটা মনে করো যে জীবনের একটা পেরাত থেকে, প্রবাস নামের একটা পেরাত থেকে, একটা জেলখানা থেকে মুক্তি হয়ে যাবো ইনশাআল্লাহ। তো পাঁচ পাঁচটা ছাগলের নারী বুড়ি ও ঘুমিয়ে পড়ছে। এই নারী বুড়ি মনে করো যে সব উল্টায় উল্টায় ধুইয়া মুইছে, ধুইয়া টুইয়া সারাদিন খাওয়ার বাপটাই চলে গেছে, মন চায় না কিছু খাই। তো সবে মাত্র দুটো ডিম সিদ্ধ দিছি, ডিম দুটো হইলে পরে খায়া একটু কিছু পানি টানি খাওয়া লাগবে, এই আর কি। আর এগুলো বারোটার দিকে ধুইয়া ফালাই থেকে গেছিলাম গা, এখন গোছাইতেছি। মেহমান আসছিল, সবাই সকালে এনো খাওয়া দাওয়া করে গেছে, কি করে গেছে। তো এই আর কি।
হরেক মালের জিনিসপত্র। কি আর কইতাম, আজকে ঈদের দিন এখন পর্যন্ত বাবা মার ঈদ মোবারক দিতে পারি নাই, বাবা মা কেমন আছে ঈদের দিন তাও জানতে পারিনি। এখন ভাবতেছি কাজ শেষ করে বাবা মার একটু খবর নেই, ঈদের দিন আজকে বাবা মা কেমন আছে, কোথায় আছে, কি করতেছে, এগুলো এখনো খোঁজ নিতে পারিনি, বাড়িতে কি করতেছে। তো ভাবছি এখন কাজটা শেষ করলাম, একটু বাড়িতে কথা কথা বলি।
এগুলো হচ্ছে ঈদের দিনের ছাগল কাটার জন্য আমি আসলে ছুরি, তারপরে যে বড় বড় প্লেট, তারপরে গামলা, এগুলো সব রেডি করতেছি। এগুলো আসলে আমার ঈদের আগের ভিডিও ছিল, যদিও আমি ঈদের দিন অনেক কাজকর্ম করে অসুস্থ হয়ে গেছিলাম, তারপরে সেন্টারে গেছিলাম, ভিডিওটা সারা হয় না, এডিট করতে পারি নাই সময়ের অভাবে। তবে ঈদের দিনে আমার বাসায় পাঁচটা কোরবানি হয়েছে, কোরবানি ছাগলের ভিডিও কিন্তু আমি আগে আপলোড দিছি, আপনারা দেখছেন। তো কোরবানি কেমনে কি করছি বা সব ভিডিও সব জায়গায় করা যায় না, রক্তাক্ত ভিডিও তো ইউটিউব এগুলো অ্যালাউ করে না, এর জন্য আমি আর এই বেশি একটা ভিডিও করি না, ছোট্ট একটা ভিডিও করছি। আর এগুলো সেই কাজ কামের, যেহেতু আমরা গোস্ত কেটে কেটে প্লেট প্লেটে রাখি, তারপরে সৌদিরা বিতরণ করে দেয় তাদের আত্মীয় স্বজনের বাসায়। কত কষ্ট করে আমি কাম করি, তবু কফিলের মন পাইলাম না, পরাণের কফিল রে তুই আমারে চিনলি না। আসলে বাঙালি মেয়েরা যে পরিমাণ কাজ করে, অন্য অন্য মেয়েরা কিন্তু এরকম গুরুত্ব দিয়ে কাজ করে না। বাঙালি মেয়েরা এই নিজের সংসার মনে করে দায়িত্ব নিয়ে কাজ করে সৌদির করে, তারপরে কফিলের মন পাওয়া যায় না। প্রত্যেকটা কাজ মনে করেন আমার নিজ হাতে করা, যেহেতু আমার কফিল খুবই মুরব্বী, আরও আগে বলছিলাম চুয়াত্তর বছর বয়স ওনার। তারপর ওনার মেয়েরা আসলে তোর যা যার মতো খালি খাবো আর ঘুমাবো এই ধান্দা নিয়ে পড়ে থাকে। যাবতীয় কাপড় ধোয়া, থালা বাটা ধোয়া, তারপরে কুরবানির কাজে রেডি করা, পাঁচ পাঁচটা কুরবানি দিতে গেলে বাড়িতে কি অবস্থা করে সব ধোয়া মোছা গুছানো এক হাতে। এক কথায় আমি ঈদের এক সপ্তাহ আগের থেকে ওই অসুস্থ ক্লান্ত হয়ে গেছি, কারণ পোলাইপানের হাউকাউ, অঘুম, গরম সব কিছু মিলাইয়া, টেনশন মেনশন সব কিছু মিলাইয়া আমি আসলে অনেকটাই অসুস্থ, যার কারণে আমি ঈদের পরে চার পাঁচ দিন ভিডিওতে কোনো কাজ করি না, এডিট করি না। আর আমার আগের ভিডিওগুলো মানে টাইম শিডিউল এমনি এমনি মানে পোস্ট হইতেছে, পাবলিশ হইতেছে, তার কারণে আমি এগুলা ভিডিও আর কি দিতে একটু দেরি হয়ে গেছে আপুরা ভাইয়েরা, তো সবাই মনে কিছু নেবেন না। তো যেহেতু প্রবাস জীবন কাজ করতে করতে তো আমরা হয়রান হয়ে যাই, ক্লান্ত হয়ে যাই। আমাদের তো একটা শরীর, আমরা তো আর মেশিন না, আমরা টাকার মেশিন, কিন্তু আমরা তো মানুষ নামে মেশিন না, আমরা তো কারেন্ট ফিট করা না। আমরা মনে করেন আমাদের শরীর হাত পা নাড়াইয়ে কাজ করতে হয়, বিবেক বুদ্ধিতে চলতে হয়, এর মাঝে খাওয়া দাওয়া ঘুম তো আছেই। ঈদের সারাদিন না খাইয়া মনে করেন যে কাজ করছে, কেউ কিন্তু জিজ্ঞেসও করে নাই আমি খাইলাম না কে। পরে আমি লাস্টে দিকে বারোটা বাজে পাকের ঘরে ঢুকে দেখি যে আমার জন্য একটু জোল জোল কলিজা বোনা রেখে দিছে। এই কলিজা বোনা তো জীবনেও খাই নাই, বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও খাই নাই, যদিও কলিজা জীবনে না খাই তাও এরকম বোনা কলিজা খায় না। এটি সৌদিয়ানদের খায়া অভ্যাস, ওরাই খাইয়া।